সুপ্রিয় দর্শক বন্ধু, পার্থর পরিবারে আবার আপনাকে স্বাগত জানাই। আজ আমরা একটা অতি পরিচিত বিষয় নিয়ে আলোচনা করব। প্রশ্নটা অতি পুরাতন। কৈশোর যৌবনে আমরা অনেকেই এই প্রশ্নের মুখোমুখি হয়েছি, ডিম আগে না মুরগি আগে? কে প্রথম এই ধরার বুকে ধরা দিয়েছিল? উত্তরে যদি বলেন ডিম আগে, তবে আবার সেই পুরনো প্রশ্ন, মুরগি ছাড়া ডিমটা পারবে কে? আর উত্তর যদি হয় মুরগি আগে, তবে ডিম না ফুটে মুরগি হবে কিভাবে? বহু বছর ধরে বহু চিন্তাশীল মানুষ এই প্রশ্নের জবাব খুঁজেছে। এবার বিজ্ঞানীরা এই প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছেন। তারা জোর গলায় বলছেন, পৃথিবীতে মুরগি আগে এসেছে, পরে ডিম। ডিমের খোসায় যে ওভোক্লিডিন 17 নামের প্রোটিনটা পাওয়া যায়, সেই প্রোটিন ছাড়া ডিমের বাইরের খোলস তৈরি হওয়া কিন্তু সম্ভব নয়। এই প্রোটিনটি পাওয়া যায় মুরগি, অন্য সব প্রাণী বা সরীসৃপদের গর্ভাশয়ে। অর্থাৎ মুরগির গর্ভাশয়ে প্রথমে ওভোক্লিডিন 17 প্রোটিনটি সংশ্লেষিত হয়, তারপর তৈরি হয় ডিম। বিজ্ঞানী কলিন ফ্রিম্যান, তিনি ইউনিভার্সিটি অফ শেফিল্ডের গবেষক, তিনি ও তার সহকর্মীরা এডিনবারায় একটি সুপার কম্পিউটার ব্যবহার করে, যেটাকে বলা হয় মেটা ডাইনামিক কম্পিউটার সিমুলেশন, এর মাধ্যমে বহু তথ্য তারা বিশ্লেষণ করে এই সিদ্ধান্তে পৌঁছায় যে পৃথিবীতে আগে এসেছে মুরগি, তারপর সেই মুরগি ডিম পেড়েছে এই পৃথিবীর ধরার বুকে।